তার জন্য ভাই ভিডিও দিতে পারি না, লাইভে আসতে পারি না। এই যে লাইভে আসছি ভাই, বিদ্যুৎ না থাকার কারণে এই অন্ধকার দেখাচ্ছে, তাও লাইভে চলে আসছি আপনাদেরকে এক নজর বাইকের দামগুলো জানানোর জন্য। আজকে কিন্তু অফারে, প্রতিটা বাইকে অফারে আছে। চলেন আজকে ওই দিক থেকে দেখাবো ফয়সাল ভাই, চলেন ওই দিক থেকে আজকে দেখাবো। এই যে এখানে দেখেন ভাই, স্কুটি একদম অফার প্রাইসে, অফার প্রাইসে স্কুটার নেন আজকে, নাম্বার করা স্কুটার 25,000-এ, শুধু 25,000 টাকায় নাম্বার করা স্কুটার। এখানে দেখেন মাইলেজের রাজা টিভিএস এক্সেল শুধু 18,000-এ, শুধু 18,000 টাকা এক্সেল। আজকে এই যে এটা শুধু 30,000, 30,000। আজকে বুলেট এটাও 30,000, 30 30। এখানে টার্বো দেখেন ভাই, 35,000 টাকায় টার্বো। এই যে ভাই আজকে এটা শুধু 30,000 টাকায়, মাহিন্দ্রা স্যান্ডো শুধু 28,000 টাকায়। এই যে এই বাইকটা একদম অফার প্রাইসে দেওয়া আছে, একদম অফার প্রাইসে দেওয়া আছে শুধু 20,000-এ, শুধু 20,000, শুধু 20,000 নেন ভাই। এদিকে দেখেন আরো বাইক, আরো বাইক, এদিকে আসেন আসেন ভাই, কালেকশন শুরু। এই যে ভাই এটাও ঢাকার নাম্বার, এটাও ঢাকার নাম্বার, এটাও ডাবল ডিস্ক, এটাও ডাবল ডিস্ক, দুইটা ডাবল ডিস্ক দেওয়া আছে। সামনে যান ভাই, এদিকে আসেন, গাড়ির লুক গুলো দেখেন, গাড়ির লুক গুলো দেখান, এক একটা গাড়ির লুক কি ওইটা দেখান, দেখান। এই যে পালসার দেখেন ভাই, 1,25,000, শুধু 1,25,000 টাকায় ডাবল ডিস্ক, টিপটপ কন্ডিশনের পালসার। এখানে পালসার দেখেন, এটাও ডাবল ডিস্ক, শুধু 1,20,000, 1,25,000, 1,20,000, 1,25,000, 1,20,000। দুইটা বাইকই একদম ধামাকা অফারে, ধামাকা অফারে। ওইদিকে আছে অ্যাপাচি 4B, আছে পালসার এএস, এখানে আছে নাইট রাইডার, এখানে আছে বুলেট। প্রতিটা বাইক ইনশাল্লাহ এক নজরে দাম বলে দিব। যে যেখান থেকে লাইভে জয়েন আছেন আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। এটাও কিন্তু কুরিয়ান সার্ভিসে বুকিং হয়ে গেছে। এখানে নাইট রাইডার এটা নতুন আসছে কিছুক্ষণ আগে। এখানে দেখেন পালসার এএস 75,000 টাকা, একদম টিপটপ কন্ডিশনের পালসার এএস। এদিকে আছে আর অসংখ্য বাইক। এদিকে আছে ডাবল ডিস্কের পালসার 1,25,000, ডাবল ডিস্কের পালসার 1,20,000। এখানে অ্যাপাচি 4B 1,05,000 টাকা অ্যাপাচি 4B। এখানে এক্স কানেক্ট 4B 1,25,000 টাকায়, 1,10,000 টাকায় হিরো থ্রিলার। এখানে আছে রানার বোল্ট 75,000 টাকায় বোল্ট, বোল্ট এটা 70,000। এখানে বোল্ট 75,000, এখানে বোল্ট 75,000, 75,000, 75,000। এদিকে দেখেন এখানে আছে R15, Yamaha originally R15 version 2 একদম অফার প্রাইসে, এটা শুধু 1,10,000 টাকায়, 1,10,000 টাকায় Yamaha R15 version 2। এখানে দেখেন, এখানে 1,50,000 টাকায় সুজুকি জিক্সার SF, tiptop কন্ডিশনের SF 1,50,000 টাকায়। এদিকে ইয়ামাহা ফেজার 85,000 টাকায়, 85,000 টাকায় ইয়ামাহা ফেজার। এখানে আছে ইয়ামাহা ফেজার শুধু 75,000 টাকায়। এখানে ইয়ামাহা ফেজার 82,000 টাকায়। নাম্বার করা বাইক কিন্তু ভাই, এগুলো প্রতিটা বাইক নাম্বার করা। এদিকে আর কে আর এটা বুকিং হয়ে গেছে। এখানে 52,000 টাকায় আছে পালসার। এখানে আছে CRZ 70,000 টাকায় CRZ। এখানে ইয়ামাহা FZ version 1 80,000 টাকায়, সুপার ডুপার কন্ডিশন। এইখানে FZ version 1 75,000 টাকায়। এখানে আছে আরো একটা ভার্সন 1, এটাও 75,000 টাকায়। ভার্সন 1 এখানে শুধু 58,000 টাকায়। এখানে 55,000 টাকায় FZ version 1। এখানে CBS braking Roadmaster Rapido double ডিক্সের Roadmaster 65,000 টাকায়। SYM 50,000 টাকায় SYM। এখানে CF motor শুধু 68,000 টাকায়। এখানে নতুন কালেকশন রোডমাস্টার রেপিডো, এটা নতুন আসছে। এখানে দেখেন ভাই 55,000 টাকা হাঙ্ক, শুধু 55,000 টাকা হাঙ্ক, হাঙ্ক 20,000। এখানে CBZ extreme শুধু 52,000 টাকায় CBZ extreme. এখানে আরো একটা CBZ extreme শুধু 45,000 টাকায়। এখানে স্পার্ক একদম অফার প্রাইসে দেওয়া আছে ভাইয়া, এটা শুধু 45,000 নেন, শুধু 45,000। এইদিকে দেখেন বেনেলি RKS bike গুলা ভাই, এই যে RKS bike গুলা ভাই, এই সব দামে RKS ভাই আর কখনো পাবেন না সম্রাট বাইক গ্যালারি থেকে ভাই। ভাই একদম অফার প্রাইসে দেওয়া আছে ভাই, দ্রুত চলে আসতে হবে। এইখানে দেখেন এই যে RKS 45,000 টাকা RKS। এইখানে বেনেলি RKS দেখেন শুধু 38,000 টাকায় বেনেলি RKS। এখানে বেনেলি RKS দেখেন, এটাও আজকে 38,000, শুধু 38,000 টাকায় বেনেলি RKS। এখানে বেনেলি RKS এটাও 38,000, RKS 45,000, এটা আজকে শুধু 45,000, 45, 45, RKS শুধু 38, RKS 38,000। এখানে দেখেন ডিসকভার, বাজাজ ডিসকভার শুধু 48,000 টাকায় বাজাজ ডিসকভার। এখানে ডিসকভার 52,000 টাকায় ডিসকভার, এটাও 52,000। এখানে ডিসকভার দেখেন ভাই, এটাও আজকে 52,000। প্রতিটা বাইক ভাই অফার অফার অফারে
আপনাদের নাম্বার বন্ধ থাকে কেন সব সময়?
ভাই। শোরুমটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে, তার জন্য নেটওয়ার্ক পাওয়া যায় না। আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, আশা করি রেসপন্স পাবেন। আর কাস্টমার থাকাকালীন সময় ভাই ফোনে কথা বলা যায় না। শোরুমে কোনো কাস্টমার রেখে যদি ফোনে কথা বলে ভাই, আপনি যদি শোরুমে থাকেন আপনি বিরক্ত বোধ করবেন। এই যে দেখেন আপনাদের দোয়া এখনো কাস্টমার আছে। এই যে ভাই, ভাই আপনারা কি বাইক নেওয়ার জন্য আসছেন? কই থেকে আসছেন ভাই? সাইনবোর্ড থেকে আসছেন। না ভাই, আপনারা আমি রাস্তা থেকে দূরে নিয়ে এসেছি।
না না না,
হ্যাঁ, তো অনেকে তো ভাবে যে আমরা ফোন ধরি না ভাই। এখন যদি আপনারা আমি এখানে রাইখিয়া উনি যদি ফোনে কথা বলে আপনার কাছে বিরক্ত লাগবে না? অবশ্যই আপনি রাগ করবেন। এখন যদি আপনার গাড়ি না দেখায় যদি ফোনে কথা বলে আপনি রাগ করবেন। আমাদের সেলার থাকে ভাই তিন লাইনে শুধু তিনজন, কিন্তু কাস্টমার থাকে দেখেন না, কাস্টমার আপনারাই এখানে চারজন, আর আমাকে মোট সেলারি থেকে চারজন বা তিনজন। তো অনেক সময় ভাই আমরা এই কারণে ফোন ধরতে পারি না। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল করবেন, একবার কল না ধরলে একটু কষ্ট করে দ্বিতীয়বার চেষ্টা করবেন ভাই, কিন্তু কেউ অভিযোগ রাখবেন না ভাই আমাদের প্রতি। কারণ ভাই আমরা ইচ্ছে করে ভাই কারো কলই না ধরার চেষ্টা করি না, আমরা সবসময় চাই যত রকম সর্বদা সব ধরনের সুবিধা আপনাদেরকে দেওয়ার জন্য। এখানে দেখেন অ্যাপাচি আরটিআর শুধু 45,000 টাকা অ্যাপাচি আরটিআর। এখানে আরটিআর শুধু 55,000 টাকায়। এখানে এমটির মাথা লাগানো আরটিআর 50,000 টাকায়। এখানে আরো একটা আরটিআর ঘোড়া মার্কা আরটিআর শুধু 70,000 টাকায়। এখানে বাজাজের পালসার শুধু 55,000 টাকায়। এখানে বাজাজ পালসার দেখেন শুধু 58,000 টাকায় বাজাজের পালসার। এখানে দেখেন বাজাজ পালসার আরো একটা, এটাও আজকে 58,000 টাকায়। বাজাজের প্লাটিনা শুধু 45,000 টাকায়। প্লাটিনা এটাও 45,000 টাকায়। গ্লামার শুধু 58,000 টাকায় গ্লামার। এখানে গ্লামার এটা শুধু 53,000 টাকায়। এখানে গ্লামার দেখেন ভাই 30,000 টাকায় গ্লামার, 30,000 টাকায় গ্লামার, সুপার ডুপার কন্ডিশন। এইখানে দেখেন ভাই এটা একদম অফারে দেওয়া আছে 65,000, 65,000। Metro plus, TVS Metro plus, মাইলেজের রাজা যাকে বলা হয়, শুধু 55,000 টাকায় মেট্রো প্লাস। এখানে মাইলেজের রাজা টিভিএস মেট্রো একদম অফার প্রাইসে দেওয়া টিভিএস মেট্রো নেন আজকে নেন, এটা 45,000 মেট্রো 42,000 করে দেওয়া হয়েছে ভাই, 42,000 মেট্রো, মাইলেজের রাজা। সম্রাট বাইক গ্যালারিতে চলতেছে অফার অফার অফার। ভাই যারা শোরুমে চলে আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন লোকেশনে, নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে। জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ রাখবেন। আর যারা কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ রাখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।